নমস্কার বন্ধুরা, আমি আজই যাবার এসে গেছি সুন্দর একটি ব্যবসা আইডিয়া নিয়ে। বন্ধুরা, আজকে এমন একটি ভাইকে দেখাবো যে কিনা আমার ভিডিও দেখে একটি মেশিন কেনার মাধ্যমে গ্রাম থেকে একটি সহজ সরল ব্যবসা শুরু করেছে। তো আপনারা চাইলে অবশ্যই এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা একটা ছোট একটি আইডিয়া পেয়ে যাবেন একটি ব্যবসা সম্পর্কে এবং কিভাবে মেশিন অপারেট করবেন না করবেন বা কত কি প্রোডাকশন হয়, কত কি দাম, সমস্ত কিছু। তো দাদা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম অভিজিৎ গানি, ব্যাকেটে লালু।
আচ্ছা, ব্র্যাকেটে লালু।
লালু।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে আপনার?
জামিট্টা
কোলাঘাটের মধ্যেই পড়ছে।
কোলাঘাট, জামিট্টা কোলাঘাট।
আচ্ছা, তো অনেকেই আপনারা জানবেন যে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, কোলাঘাট থেকে থার্মাল প্ল্যান্ট থেকে মোটামুটি ধরুন 5 থেকে 7 মিনিটের মতো পথ। তো উনি একটি মেশিন কিনেছে, তো যেটা গ্রাম থেকে শুরু করা যায় এরকম একটা মেশিন। তো এই মেশিনটার নাম কি বলুন?
Rice mill, Mini rice mill.
Mini rice mill. তো এর আগে তো দেখেছি যে রাইস মিল যেগুলো বড় বড় হতো সেই সেট আপের জায়গায় এই মেশিনটা নিয়েছেন আপনি, তো সেই সেট আপও আপনার আছে দেখলাম।
আচ্ছা,
আচ্ছা, তো কিরকম কি দেখছেন, কিরকম কি প্রোডাকশন হয়, কিরকম মেশিন কিরকম কি লাগছে?
প্রোডাকশান এইটা একটু কম হয়, ঠিক আছে, তার থেকে একটু কম হয়, কিন্তু লাইন খরচা কম হবে তার থেকে লাইন খরচা কম, কোয়ালিটিও হালকা, যেখানে ইচ্ছে নিয়ে যেতে পারবে, ভ্যানে বসিয়ে যেখানে ইচ্ছে নিয়ে চালানো যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি টু ইউজ, মানে আপনি এটা তো যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন। আচ্ছা, হুম হুম।
এটা মোটর আছে, মোটর থেকে মেশিন বসানোও যাবে।
আচ্ছা, কতদিন চালাচ্ছেন এই মেশিনটা মোটামুটি?
এই মেশিনটা এই 18-20 দিন, 20 দিন এই খুব ভালো পাচ্ছে।
18-20 দিন। কিরকম কি রেজাল্ট পাচ্ছেন? আচ্ছা, তো এতে যে ধান যে কোয়ালিটি হয়, তো এইখানে দেখতে পাচ্ছি যে তিনটেই আলাদা হয়ে যাচ্ছে, মানে খুদ, কুঁড়ো প্লাস ধান, সেগুলো সব আলাদা হয়ে যাচ্ছে না সেপারেট করে দিচ্ছে।
আলাদা।
আচ্ছা, প্রোডাকশন কীভাবে হয় সেটা আমি আপনাদের দেখাবো। এর আগে দেখে নিই মেশিন সম্পর্কে কিছু জেনে নিই। তো মেশিনটা তো আপনাদের একটু ভালো করে দর্শক মধ্যে দেখান, যদি কেউ নতুনভাবে ব্যবসা শুরু করতে চায় তো কীভাবে মেশিন চালাবে না চালাবে বা কী কী ফাংশন আছে, এটা যদি একটু ভালো করে বুঝিয়ে দিন তাহলে ভালো হতো। আচ্ছা, এইগুলোকে লুজ করে দিতে হবে।
এইগুলোকে প্রথমটা খুলতে হবে, ফিটিং থাকে এইটাগুলোকে খুলতে হবে।
হুম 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 হুম
খুললাম,
হুম হুম হুম
খুলে এটা তুললাম, এটা সেল, এই দুটো বাঠাম, পাত্তি বাঠাম, পাত্তি বাঠাম, ভিতরে একটা জালি আছে, এই একটা জালি আছে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, পাতি আছে। আচ্ছা, হুম হুম। আচ্ছা
এই পাত্তি বাঠামকে প্রথমটা চালাবে, ঠিক আছে, 10 মন 8-10 মন হওয়ার পরে এক সাইডে খুব সম্ভব একটুখানি ক্ষয়ে যাবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
ক্ষয়ে যাওয়ার পর একে আবার ঘুরিয়ে এদিক থেকে এদিকে ঘুরিয়ে দিয়ে আবার 8-10 মন ভাঙাতে পারবেন, চেঞ্জ করতে হবে।
হুম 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 হুম। মানে পাত্তিটাকে এদিক ওদিক চেঞ্জ করতে হবে বারবার। আচ্ছা,
প্লাস একদম এই সাইডে দু সাইডে যদি ওখানে ক্ষয়ে যাবে, প্লাস এই পাশেরটা আবার ঘুরিয়ে আপনি করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা পাত্তিকে চারবার ইউজ করা যাবে।
এইটাও আবার চারবার ধরে করতে পারবেন, একটা বাঠামকে চারবার ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার এই সেলটা যখন ক্ষয়ে যাবে নিজে বুঝতে পারবেন কতটা ডেলিভারি যখন এই পাত্রী এই বিটগুলো যখন ক্ষয়ে যাবে তখন অটোমেটিক একটা ডেলিভারি কমে যাবে।
হুম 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 হুম। ওকে,
কমে গেলে তখন নতুন করে আবার এই সেলটা পাল্টাতে হবে।
সেলটা মানে কিছুদিন ইউজ করার পরে।
হ্যাঁ, দেখা যাচ্ছে ডেলিভারি আমার 2 মণ দিচ্ছে, তাহলে দেখা যাচ্ছে আমার সেলটা পাল্টে দিতে হবে।
হুম হুম।
পাল্টে দিলে বরাবর তাহলে 4 মণ আমাকে দেখাবে, তখন চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা। প্রোডাকশন যখন কমে আসবে তখন ডেলিভারি, তখন এটা চেঞ্জ করতে হবে সেলটা। আচ্ছা আচ্ছা।
অটোমেটিক দেখাবে যে আমার লাইন কাস্টিং বেশি পড়তেছে, অথচ ধান কম ভাঙানো হচ্ছে, তাহলে 4 মনের জায়গায় আমার 2 মণ ভাঙানো হচ্ছে, তাহলে কি হবে, এই বিট ক্ষয়ে গেছে, বিট ক্ষয়ে যাওয়া মানে নতুন সেল লাগালে আবার পুনরায় নতুন সেই 4 মণ করেই ভাঙাতে পারবেন ওই একই ইউনিটেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তো অনেকেই আছে যারা পুরোনো মেশিন দেখে অভ্যস্ত, এই ছোট মেশিনে মানে কি কি প্রবলেম আসতে পারে, মানে সেরকম কি প্রবলেম আপনি ফেস করেছেন?
বল ফের সেরকম করিনি, এই তো নতুন নিয়েছি, দেখতে পাচ্ছি খুবই ভালো, পারফেক্ট দেখে মার্কেটে কাজ মানে চলছে ভালো ভালো চলছে, মোটামুটি পাচ্ছি।
হুম হুম। মানে ঠিকঠাক কাজ করছে। আচ্ছা আচ্ছা, মানে ঠিকঠাক কাজ আপনি মোটামুটি পাচ্ছেন। তো প্রোডাকশন কিরকম কি হয় মোটামুটি প্রতি ঘন্টা যদি হিসাব করেন?
প্রোডাকশন ভালোই পাচ্ছি, ঘন্টায় 4 মণ হচ্ছে, 4 মণ, 4 মণ 40 টাকা মণ নিচ্ছি, 4 4 16 160 টাকা, 160 টাকা প্রতি ঘন্টায় পাচ্ছি, 150 থেকে 60 টাকা পাচ্ছি।
4 মণ। আচ্ছা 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 আচ্ছা। 160 টাকা প্রতি ঘন্টা। হুম হুম।
প্লাস আমার কারেন্ট পড়তেছে 3.5 ইউনিট, তা 3.5 ইউনিট ঘরে কারেন্ট চালাচ্ছি।
এটা ঘরের কারেন্টে তো আপনি চালাচ্ছেন।
যদি আমি ঘরে ব্যবসা কারেন্টে, এখন তো ঘরে চালাচ্ছি, ব্যবসা কারেন্টে পুড়লেও আমি 10 টাকা ইউনিট পুড়ছি, তাহলে আমার 3.5 ইউনিট পুড়লেই আমি ধরলাম 4 ইউনিট পুড়লো, তাহলে 40 টাকা খরচা, তাহলে 40 টাকা খরচা হলে আমি 100
আচ্ছা, মোটামুটি 40 টাকা, 50 টাকা সেখানে আপনি পাচ্ছেন।
সেখানে পাচ্ছি, তাহলে আমার 100 টাকা প্রফিট হচ্ছে,
মোটামুটি ধরুন 120 টাকার কাছাকাছি প্রফিট থাকছে প্রতি ঘন্টায়।
প্রফিট থাকছে।
মানে প্রতি ঘন্টায় আপনার নিট,
আমার রোজ ঘন্টা বাদ দিয়েও আমার 200-250 টাকা প্রফিট থাকছে,
মানে আপনি যদি নিজে কাজ করেন তো 500-600 টাকা হেসে গেলে তো।
হেসে গেলে ইনকাম হবে।
আচ্ছা, এটা যেটা দেখলাম যে আপনি বলছেন যে বাড়ির মেয়েরাও চালাতে পারবে, মেয়েরাও চালাতে পারবে না?
হ্যাঁ, চালাতে পারবে।
আচ্ছা, জাস্ট সেটিংটা একটু বুঝে নিতে হবে।
হ্যাঁ, সেটিংটা খালি বুঝে নিতে হবে, দেখিয়ে দিতে হবে মেয়ের দিকে, এই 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 যে এই সেটিংটা বুঝে নিতে হবে, কম বেশি করা, এই সেটিংটা মেন, কম বেশি করা এইটাই মেন, আর কিছু নয়।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশি যে চেপে দিলে তবে সেটিংটা ভালো হবে, ঠিক আছে, চাল গলবে না, আর কম হলে চাল গলবে, ধান গলবে, এইটাই মেন, আর কিছু না।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
ধান দেওয়ার পর এখান থেকে কুড়ো বেরিয়ে যাচ্ছে অলরেডি, এই
ঠিক আছে। তো প্রসেসটা দেখে নি, যেহেতু আপনার কাছে ধান আছে আমরা দেখে নি প্রসেসটা।
হ্যাঁ
আচ্ছা, মোটর 4.5 এইচপি মোটর আছে না?
4.5
4.5 এইচপি মোটর আছে। আচ্ছা, চাল কিরকম ফ্রেশ হচ্ছে একটু দেখান।
চাল এক ছাঁটেই পরিষ্কার হচ্ছে, ঠিক আছে, দো ছাঁট দেওয়ার দরকার নেই আর,
আচ্ছা আচ্ছা।
কম বেশি করলে তবে পরিষ্কার চাল ছাঁটা হবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এটা ঘুরিয়ে দিলে ধান গলবে, বেশি চাপ দিলে তবে পরিষ্কার চালটা আসবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ডেলিভারি খুবই ভালো, ঘন্টায় 3 থেকে 3.5 ইউনিট লাইন পড়বে।
মানে প্রতি ঘন্টা 3 থেকে 3.5 ইউনিট কারেন্ট পড়ে। আচ্ছা
মানে 3 মণ 150 কেজি ভাঙালে 3.5 ইউনিট লাইন পড়বে, 3 থেকে 3.5 ইউনিট।
আচ্ছা। মানে আপনি কি শুধু বাড়ির কাজের জন্য লাগান নাকি না ব্যবসার জন্য লাগান?
না, এটা ব্যবসা তরে নিয়েছি, ব্যবসা তরে।
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা।
তো এতে এখন দেখছি মোটা চাল দিয়েছেন, যদি পাতলা চাল দেওয়া হয় হবে?
পাতলা চাল দিলেও হবে,
তার জন্য অ্যাডজাস্ট করতে হবে।
অ্যাডজাস্ট করতে হবে।
ওকে,
এটা কুড়ে দেওয়ার জায়গা, এটা কাপড় লাগিয়ে দিলে খুব ভালো হয়।
আচ্ছা, বেশ মিহি হয়েছে।
এটা মিহি হয়েছে,
আচ্ছা আচ্ছা
এটা কাপড় না লাগালে এটা সাইডে ছিটকে যাবে আর এটা ধুলোটা উঠবে কম।
আচ্ছা,
এটা খুদ আলাদা হয়ে যাচ্ছে, খুদ আলাদা, এটা মেন চাল বেরিয়ে যাচ্ছে।
এটা খুদটা আলাদা হয়ে যাচ্ছে।
এটা খুদ, ঠিক আছে, এটা চাল বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এখান দিয়ে যে চাল যে পাঁচুরার মতো পুরোটা বেরিয়ে যাচ্ছে।
এখানে কুড়োটা, এখানে খুদ, আর ওখানে ফ্রেশ চাল।
এখানে ফ্রেশ চাল, এখানে খুদ, এটা এখানে পাঁচুরা কুড়া, আর এখানে ভাঙানা কুড়া বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, খুবই ভালো, মানে এইটা খুললে ধানটা পড়বে এখান দিয়ে, এটা কম বেশি একটা পজিশনে পুরো খুলে দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ভালো সিস্টেম এটা মোটামুটি করা আছে।
সিস্টেম এটা একটা লোড ক্যাপাসিটি অনুপাতে আপনাকে খুলতে হবে এইটা
হুম হুম। মানে সব থেকে বড় কথা যেটা হচ্ছে ইজি টু হ্যান্ডেল মেশিন তো চালালেন খুব সহজেই আপনি চালালেন, তো এতে খুব বেশি মেহনতও করতে হচ্ছে না।
হ্যান্ডেল। করতে হচ্ছে না। এটা নতুন লোক এলে একটু দেখে চালাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আমার জানা আছে সেই হিসাবে আমি পুরো খুলে দিই। এটা অল্প অল্প করে খুলতে হবে প্রথম চটকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটিও তো খুব ভালোই বেরিয়েছে, মানে আপনি যা ধান দিয়েছেন সম্পূর্ণ পরিষ্কারই ধান বেরিয়ে চাল বেরিয়েছে। আচ্ছা, তো এখানে আলাদা হয়ে গেছে, কুমড়োটা আলাদা, খুদটা আলাদা হয়ে গেছে।
খুদরা আলাদা, কুড়ো আলাদা,
আচ্ছা, কুমড়োটা একদম খুব মিহি হয়েছে।
কুড়োটা মিহি হয়েছে।
আচ্ছা, তো অনেকের ভয় থাকে যে কুমড়োটা মিহি হবে না।
আচ্ছা, আর এইটা হচ্ছে পাছুরা কুড়ো, এটা একটু খোসা হবেই, কিছু করার নেই।
আচ্ছা, হুম হুম হুম।
আর এইটা যে আছে এইটা চালের সঙ্গে কুড়ো বেরায়, এইটা মিহি হবে, এটা গরু গোখাদ্য, সেটা খুব ভালো।
আচ্ছা, মিহি। আচ্ছা, গরু খাদ্য হিসেবে ইউজ করতে পারে। ওকে, তো আপনি এই মেশিনটা কোথা থেকে কিনেছেন?
এটা হচ্ছে Bagnan A1 machinery, মেশিনারি কিনেছি,
Bagnan A1 মেশিনে থেকে কিনেছেন। আচ্ছা, তো মেশিনের দাম ফাম যা নিয়েছে সব ঠিকঠাক নিয়েছে ওখানকার?
সব ঠিকঠাক নিয়েছে। বাজারের থেকে দেখলাম একটু কম নিয়েছে, দেখলাম
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি প্রোডাকশান বা কীভাবে হয় মোটামুটি মেশিন সম্পর্কে আপনাকে বুঝিয়েও দিয়েছে।
বুঝিয়ে দিয়েছি, খুব ভালো প্রোডাকশান আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, মানে মেশিন বা এই ব্যবসা নিয়ে আপনি স্যাটিসফাই।
সেটাই।
আচ্ছা, এর পাশাপাশি আপনি আর কি ব্যবসা করেন?
আর ব্যবসা করি, পাতিলা আছে, মাইক সেট আছে,
আচ্ছা আচ্ছা, মানে ছাতে ওইটা আছে।
হ্যাঁ রেণুকা সাউন্ড মাইক সেটের নাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আগামী দিনে আর কি করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে রাইস মিলে, হ্যাঁ তেল তেল কল বসানো আছে, রাইস মানে মিনি রাইস মানে তেল, মিনি অয়েল, ওইটা করার ইচ্ছা আছে।
আপনি যেটা বলছিলেন যে তেল কল একটা করবেন, মিনি অয়েল মিল। আচ্ছা আচ্ছা
আর খোসা ছাড়ানো মেশিনে একটা ইচ্ছা আছে, দেখা যাক পরবর্তীকালে কী হয়।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই ক্যাটাগরির উপরে আপনি হাঁটতে চাইছেন।
হাঁটতে যাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে কত সহজে এই মেশিনটি অপারেট করা হলো। তো আপনারা চাইলে যদি আপনারা গ্রাম থেকে ব্যবসা করেন কিংবা ধরুন আপনার কাছে আপনাদের অনেক জমি আছে, সেখানে আপনি অনেক বেশি ধান তো উৎপন্ন হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার নিজের পার্সোনাল কাজের জন্য এই মেশিন ইউজ করতে পারেন। খুবই হ্যান্ডি মেশিন, খুবই ইউজফুল মেশিন, যে কেউ চাইলে কিন্তু অপারেট করতে পারে, মানে বাড়ির মহিলারাও কিন্তু আরামসে অপারেট করতে পারে। এবং খুব বেশি যে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে তা না, মোটামুটি ধরুন আপনার 25, 26, 27 এরকম আপনি ইনভেস্টমেন্ট করেও কিন্তু এই ছোটো মেশিন বসিয়েও আপনি একটা গ্রামীণ রোজগার তৈরি করতে পারেন। তো আশা করি এই মেশিন সম্পর্কে এবং এই ব্যবসা সম্পর্কে আপনারা অনেকেই বুঝতে পারলেন যে কত কি প্রফিট, কীভাবে মেশিন চালাবেন, এই সমস্ত কিছু আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই কোম্পানির সাথে যোগাযোগ করলে আশা করি এই ব্যবসা সম্পর্কে, মেশিন সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন।
এই ভিডিও শেষে ধন্যবাদ জানাই A1 মেশিনারিকে, যারা আমাকে এত সুন্দর একটি ভিডিও করা বা এত সুন্দর একটা ভিডিও উপস্থাপনা করার সুযোগ দিয়েছে, যার মাধ্যমে আমি দেখাতে পারলাম যে একটি ছোট ব্যবসায়ী গ্রাম থেকেও কীভাবে সফলভাবে ছোট একটি ব্যবসা শুরু করছে। আপনারা যদি এরকম ছোটোখাটো ব্যবসার মাধ্যমে নিজেকে স্বনির্ভর করতে চাইছেন, তো এরকম অনেক ছোটোখাটো মেশিনারি আছে বা এমন কিছু ব্যবসা আছে যে সমস্ত ব্যবসার মাধ্যমে কম পুঁজিতে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যেন গুড বাই।